Hello everyone, good morning, welcome back to our channel Fly High. তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি।
আমি আবারও চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে আমাকে খুব ফ্রেশ ফ্রেশ লাগছে না কেন বলো তো? আসলে একটু আগে জল দিয়েছিল, তো আমি স্নান বলতে মাথাটা ভিজাইনি, গাটা জল দিয়ে ধুয়েছি। তো এখন বাজে প্রায় সাড়ে নটার মতো। আমার সমস্ত কাজ একদম কমপ্লিট, সকালে সমস্ত কাজ কাজা মানে সমস্ত কাজ করতে করতে যেখানে আমার বারোটা সাড়ে বারোটা বেজে যায়, সেখানে আজকে আমার সাড়ে নটার মধ্যে সমস্ত কাজ কমপ্লিট। শুধু একটা জিনিসই আছে, একটা তরকারি রান্না করা, সেটা করলেই সব কমপ্লিট। কিন্তু সেটা এখন করা যাবে না। কেন যাবে না সেটা পরে বলছি। আসলে গরম তো প্রচণ্ড পড়েছে, প্রচণ্ড মানে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে। ওই জন্য ইদানিং আমি সকালবেলা উঠে তাড়াতাড়ি করে সমস্ত কাজ কমপ্লিট করে নিচ্ছি। কিন্তু আজকে আমি আরও সকালে উঠেছি, ভেবেছি যে আমি ওই দশটা থেকে এগারোটার মধ্যে সমস্ত কিছু করে নিয়ে আমি ঘর থেকে বেরোবো না, কারণ এত কষ্ট হয়, এত গরম লাগে বলার মতো না, মানে কী বলবো। তো যাই হোক, আজকে বৃহস্পতিবার আবার আছে, আজকে ঠাকুরের পুজো দিয়ে আছে, ঘট পাল্টানো আছে, অনেকটা সময় লাগবে। ওই জন্য আমি অনেকটা সকালে উঠে একদম ঠাকুরের সমস্ত বাসন মেজে নিয়েছি। এখন আমি স্নান করব, স্নান করে শুধু পুজো দেবো। আর আজকে তরকারি কি রান্না করেছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। আজকে রান্নাটাই তো সেরকম হয়নি, ওই জন্য আরও তাড়াতাড়ি হয়ে গেছে আর কি। দাঁড়াও, একদম গরম ভাত, ভাত পুরো একদম রেডি হয়ে গেছে। আর এখানে ডাল করে নিয়েছি, ভাত আর ডাল করে নিয়েছি। আর এইখানে যে অল্প একটু আলু ভাজাটা রয়েছে, এটা কালকের আলু ভাজা ছিল, অনেকটা রাতে করা হয়েছে, ভালো আছে। এবার মেইন কথা কি হচ্ছে দেখো, তোমাদের দেখায়, এখানে দেখছো সবজিপাতি কিচ্ছু আনা নেই, মানে অলমোস্ট সব সবজি এখন শেষ হয়ে গেছে। বলে রাখি যে তুমি তো স্কুলে যাও, তো আগের দিন মানে ফেরার সময় সমস্ত বাজার মাছ টাছ করে আনবে, তো মাছটা ফ্রিজে রেখে দেবো, পরের দিন করে নেবো। আর সবজি টবজিগুলো তো মানে এক একদিন একদিন করে রাখলে দুদিন মতো ফ্রেশ থাকে, কারণ গরম পড়েছে তো, না হলে সবজিগুলো শুকিয়ে যায়। এবার কি হয়েছে, কালকে যা ছিল পটল, কাঁচকলা, আলু টালু দিয়ে আমি একটা পাতলা মতো ঝোল তরকারি করে ফেলেছি, আর একটু মাছ এসেছিলো, আমাদের মাছও করেছি। কিন্তু আজ কি হয়েছে, আজকে কিছুই নেই, যে এখন একটু কিছু করে রাখবো, করার মতো কিছুই নেই। তবুও আমি ভাবছি ওই দু চারটে পটল আছে, পটল আলুগুলো একটু কুচিয়ে একটু ভেজে রাখি, কারণ মামুনি এসে ডাল দিয়ে খেতে পারবে, তার জন্য করে রাখি একটু। আর আমি বলেছি আসার সময় একটু মাছ নিয়ে আসবে, আর যদি পাড়াতে তো মাছ চলে আসে ভালো, আমি করে নেবো। এবার আমাদের পাড়াতে আগে না দশটা এগারোটার মধ্যে মানে দু তিনটে মাছওয়ালা আসতো, এখন না দেখি মাছওয়ালাগুলো বারোটা একটা, মানে কত লেট করে। এবার তখন তো খাওয়ার টাইম, তখন নিয়ে হবে কি। আর কালকে যে মাছওয়ালাটা এসেছিলো, ভাবলাম যদি ভালো মাছ থাকে নিয়ে রাখবো, আজকে রান্না করে, কিন্তু কালকে একদমই ভালো মাছ আনিনি, তাই নেওয়া হয়নি। ওই জন্য এখন কি রান্না করবো কোনো কিছু নেই। কিন্তু আমি সকালবেলা উঠে ঠাকুরের বাসনটা মেজে নিয়েছি। তারপর ভাবলাম একটু ইয়ে করি, দেখি কী করা যায়। কিছু যখন নেই তাহলে আজকে স্নানটা মানে স্নানটা করে তাড়াতাড়ি পুজো দিয়ে নেবো, যেহেতু বৃহস্পতিবার। তো পুজো দিতে গিয়ে দেখি ধূপ তো আমি তুলে নিয়েছি, বেলপাতা আর পানটা নেই। এবার আমি কার বাড়ি যাবো? তো আমি বললাম যদি কাউকে পাও একটু পানটা পাঠিয়ে দিও। তো দেখি যদি পাঠিয়ে দেয় ভালো, না হলে আমি পুজো দিতে দিতে টুকটুক করতে করতে হয়তো মামুনি চলে আসতে পারে। তো কারণ আলপনা দেবো, বাটা সাজাবো, ঠাকুরকে ফুল দিয়ে সাজাবো, এই করতে করতে অনেকটা টাইম লাগবে, ততক্ষণে হয়তো চলে আসবে। আর যেহেতু হট করে জলটা দিল তো আমার মনটা একদম খুশ হয়ে গেছে। মানে এই গরমকালের দিনে একটু ঠান্ডা ঠান্ডা জল পেলে যে কী ভালো লাগে। তো আমি কী করলাম, কটা কাচারও ছিল, আমি ভাবলাম করে কেচেই নিই। ভেবেছিলাম আজকে কাচবো না, যেহেতু বৃহস্পতিবার অনেকটা কাজ থাকে, তো কাচতে গেলে অনেকটা টাইম লেগে যায়। তো আমি কী করলাম, ওর কটা জামা কাপড় ছিল সেগুলো আমি ভিজিয়ে কেচে নিলাম। আর কাচতে গিয়ে তো হাফ ভিজেই যায়, তো একটু গাটা ধুয়ে একদম পুরো ফ্রেশ হয়ে গেছে। ওই জন্য চুলটা খুলে রেখেছি হালকা ভিজে ভিজে, তো পেছন দিকটা ওই জন্য তো ফ্রেশ হয়ে গেছি। এখন আমি ওই বাড়ি যাবো, ও তো ঘুমাচ্ছে, ওঠেনি, ওর জন্য একটু চা করে রাখবো, ওর আর ভাইয়ের জন্য চা করে রেখে ওই বাড়িটা মুছে আমি স্নান করে পুজোটা দিতে শুরু করে দেবো। তারপর ততক্ষণে ওরা উঠে গেলে চাটা গরম করেও দিয়ে দেবো। আর এদিকে মামনি মাছটা নিয়ে চলে আসবে, মাছটাও করে ফেলবো। তো কাজ করতে করতে সেই আমার বারোটা সাড়ে বারোটা বেজে যাবে, কিন্তু তাও আজকে এই স্নান করে নিয়েছি তো ফ্রেশ হয়ে গেছি, মনে হচ্ছে না সব কাজ হয়ে গেছে এরকম লাগছে। আর আজকে ঠাকুরের বাসনগুলো মেজেছি অনেকদিন পর, আজকে না বাসনগুলো চকচক করছে, মনে হয় বৃহস্পতিবার বলে প্রতিদিনই চকচক করে, আজ যেন দেখছি এক্সট্রা একটু চকচক করছে, দাঁড়াও দেখাই। মেজেছি। আর এই যে এটা প্রদীপ প্রদীপ মেজেছি, আর তার সঙ্গে জানো তো এই ঘন্টাটাও আজকের দিনে মাজি, যদিও আজকে বৃহস্পতিবার ঘন্টাটা বাজায় না, বৃহস্পতিবার যেহেতু লক্ষ্মী পুজো হয়, তবু ঘন্টাটা মানে মেজে রাখি একবার। এইখানে যে সমস্ত জিনিস থাকে পুরো টোটালটাই মেজে নিয়ে তার সঙ্গে বাসনপত্র আর ঘরটা তো মাজতেই হয় আর কি। তো এখন সব হয়ে গেছে, আমি এখন যাবো স্নান করতে। মানে ওই বাড়ির ঘরটা মুছে স্নান করে পুজোটা দিয়ে নেবো তাড়াতাড়ি করে নেবো। এবার তার মধ্যে যদি বেলপাতা আর পানটা চলে আসে তো পুজোটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে, তাহলে ওদিকে পাঁচালিটা পড়তে আরও লেট হয়ে যাবে। তো দেখা যাক কী করা যায়। তো অল্প দুটো পোস্ত আছে, মানে একটু পোস্ত বেটে বড়া করবো বা পোস্ত একটু বাটা করবো। কাঁচা পোস্ত গরম গরম ভাত দিয়ে খেতে সত্যিই খুব ভালো লাগে। তো দেখি যদি আমি কাঁচা পোস্ত বাটি আমি এখন দুটো ভাতও খেয়ে নেবো। আমার ভাত খেতে একদমই ইচ্ছা করে না, আমি মাঝে সাঝে খাই, খাই না একদম ধরতে গেলে। তো গরম ভাত আর কাঁচা পোস্ত বাটা দেখলে আমি সত্যি থাকতে পারি না, মানে নিজেকে একদম কন্ট্রোলই করতে পারি না। তো চলো একটু পোস্ত বেটে রাখি বা একটু বড়া করে রাখি, আর এই টুকটাকে কেটে কিছু একটা করে রাখি।
তোমাদেরকে তো বললাম অনেকটা সকালে উঠেছি, কলে জল দিয়েছিল তাই কাচাকুচি করে হালকা একটু ফ্রেশ হয়ে নিয়েছি। এবার কি রান্না করব, সবজি কিছু নেই। আর এখন এত গরম পড়েছে তো মানে কালকে আনলে আজকেই সবজি শুকিয়ে যাচ্ছে এরকম হচ্ছে। এবার সবজিও কিছু আনা নেই, আনতে হবে। তো ভাবলাম কটা পটল, উচ্ছে, তারপর আলু, পেঁয়াজ সব ছিল। আমি ভাবলাম একটু উচ্ছে, আলু, পেঁয়াজ, তারপর পটল, মানে যেগুলো একটু শুকনো শুকনো মতো হয়ে গেছে হালকা, ওগুলো দিয়ে আর একটু পোস্ত ছিল, পোস্ত ছড়িয়ে একটু সুন্দর করে ভাজি, বেশ ভালো লাগবে খেতে আর কি।
আমার তো পোস্ত জিনিসটা খুবই ভালো লাগে, মানে গরম ভাতের সাথে কাঁচা পোস্ত বেটে একটু সর্ষের তেল ওপরে দিয়ে পেঁয়াজ দিয়ে খেতে, তারপর পেঁয়াজ পোস্ত। আমার আবার আলু পোস্ত খেতে খুব একটা ভালো লাগে না, একদমই পছন্দ করি না। কিন্তু শুধু পোস্ত, পোস্ত বাটা, পোস্তর পর মানে পোস্তটা ভালো লাগে, কিন্তু আলু পোস্তটা আমার ভালো লাগে না। তো এইখানে ভেবেছিলাম আলু ভাজা করে ওপরে পোস্ত ছড়িয়ে আলু ভাজা করবো, তো ভাবলাম না এইগুলো রয়েছে, বেকার বেকার ফেলে দেবো, জিনিস নষ্ট করার দরকার নেই। জিনিস নষ্ট করে কী হবে, ভগবান আমাদেরকে মানে কত ইয়ে করে খে মানে আমাদের কপাল ভালো যে ভগবানের দয়ায় আমরা খেতে পাচ্ছি। ভগবানকে এর জন্য তো আমি খুবই ধন্যবাদ, মানে ভগবানের কাছে খুবই কৃতজ্ঞ যে আমাদেরকে খেতে দিচ্ছেন উনি, উনি আমাদেরকে খেতে দিচ্ছে। তো সেই সব জিনিস তো ফেলে দেওয়ার অধিকার আমাদের নেই না, তো ওই জন্য নষ্ট করার থেকে করে খাই। খাওয়া যখন যাচ্ছে, জিনিসটা যদি একদমই খাওয়া না যেত, ধরো জিনিসটা পচে গেছে, পুরো একদম শুকিয়ে গেছে, ফেলে দেওয়া যাবে, তাও আমরা কী করি জানো তো, আমরা যে জিনিসটা একদমই যতক্ষণ না নষ্ট হয়ে যাচ্ছে ফেলি না। যেটা ধরো আমরা খেতে না পারি, ওই এখানে মানে আমাদের পাশের বাড়িতে গরু আছে তো, তো ওই দিদাটা না বালতি দিয়ে যায় সবজি, মানে সবজির যে চোকলাগুলো সেগুলো দেওয়ার জন্য, ফ্যান দেওয়ার জন্য। তো আমরা যেটা দেখি যে হালকা শুকিয়ে গেছে, রান্না করা যাবে না, তো তখন ধরো সেটা খাবো না, ওখানে দিয়ে দিই। কিন্তু যতক্ষণ যেটা না পচে যাচ্ছে, মানে আমরা নষ্টটা করিই না। নষ্ট করাটা আমরা কেন, কারোরই করা উচিত না, এই জিনিসটা খুবই খারাপ, করতে নেই। কারণ ভগবান মানে অনেক কষ্ট করে আমরা এই খাবারটা পাচ্ছি।
কড়াইয়ে তেল দিয়ে বসিয়েছি, গরম হোক। আর এই যে দেখো পেঁয়াজ, আলু, পটল, উচ্ছে সব একসাথে কেটে নিয়েছি, এটা একটা ভাজি হবে। আর সেদিন না আমি একটু পোস্ত রেখেছি, কোথায় আছে পোস্তটা সেটা হচ্ছে কোথায় রেখেছি, ঠিক আছে খুঁজি আগে। রবিবার দিন কী ছিল বলো তো, নিরামিষ ছিল, ওই জন্য পঞ্চাশ পোস্ত মতো এনেছিল, করা হয়েছিল। আর আজকে অল্প পোস্ত আছে, ভাবছি ভাজাটা একটু পোস্ত দিয়ে ভাজবো। আর দেখি যদি পারি তো একটু বাটবো, বা এটা দিয়ে একটু পোস্ত দিয়ে আর কি ভাজবো। এটা ওগুলো দেখেছি, এগুলো কী লঙ্কা বলে আমি ঠিক জানি না, কিন্তু আমার দেখতে খুব সুন্দর লাগে, কিন্তু আমি ঝাল একদম খাই না। কিন্তু এই লঙ্কাগুলো না খুব একটা ঝালও হয় না, মানে দেখতেই যা মোটা মনে হয় যেন কত ঝাল। তো এইগুলো একটু কুচিয়ে দেবো আর কি।
এখন তাড়াতাড়ি করে রান্নাগুলো করে নিই, কারণ ওগুলো কাটাকুটি হয়ে গেছে। এখন করবো পোস্তটা বাটবো, তাড়াতাড়ি রান্নাটা করে আবার স্নান করে পুজোটা দেবো। তো আমার এই এপ্রিল মাসের আঠাশ তারিখ এলে আমার প্রায় বিয়ের দু বছর হবে। আমি যখন প্রথম এসেছিলাম, সত্যি কথা বলতে কিচ্ছু করতে পারতাম না, কিচ্ছু পারতাম না। এখন দেখি অনেক অনেক মানে আমি যখন মানে এখন অনেক কিছু করতে পারি। আর এখন বুঝে গেছি কীভাবে গুছিয়ে সকালে উঠে কাজ করলে জিনিসটা তাড়াতাড়ি হবে, আমারও কষ্ট কম হবে, আর মামুনিরও কষ্ট কম হবে, সবাই ভালো থাকবে, সকলে ঠিকঠাক থাকবে।
এখন এই যে পোস্ত বাটতে বসে গেছি। আমি সব বাটাবুটি মিক্সিতে করলেও পোস্তটা কিন্তু আমি এই শিলেই বাটবো, মানে শিল নোড়াতেই বাটবো। এই বাটাটার টেস্টটাই একদম আলাদা, একদম পুরো পুরো আলাদা টেস্ট। এখানে পোস্ত বাটা চলছে, বাটছি, আর ওপরে ওইদিকে ভাজাটা হচ্ছে আর কি। একটু নাড়িয়ে দিই। পোস্ত দিয়ে বলেছো, পোস্ত কীরকম লাগছে না। এইদিকে তো ভাজা হয়ে গেছে। আর এই যে আমি পোস্ত বেটে নিয়েছি। আমার তো পোস্ত বাটা খেতে খুব ভালো লাগে। এবার একটু লঙ্কা, পেঁয়াজ আর সর্ষের তেল দিয়ে এটা মাখবো। তো আমার মতো কার কার তোমাদের এরকম পোস্ত বাটা খেতে ভালো লাগে জানি না। আমার তো পোস্ত বাটা খেতে ভীষণ ভালো লাগে। এই যে একটা কাঁচা লঙ্কা নিয়েছি, এটা কুচিয়ে কুচিয়ে এখানে দেবো। আর আসলে আমি ঘটি জানো তো, তো ঘটি বললেই যে পোস্ত চিংড়ি ভালো লাগে এমন নয়, চিংড়ি মাছ আমার অ্যালার্জি, আমার ইলিশ মাছ হচ্ছে ফেভারিট। আর এই পোস্ত আমার খুব ভালো লাগে খেতে। তাও ওই আলু পোস্তটা আলু পোস্ত না, পোস্ত মাখা, পোস্ত বড়া, পেঁয়াজ পোস্ত, এই টাইপের ভালো লাগে খেতে, খুব ভালো লাগে। তো আমার যেখানে বিয়ে হয়েছে, মানে আমার এই শ্বশুর বাড়ি, মানে এনারা হচ্ছে বাঙালি। তো আমি এসে তো এবার পুরো একদম আগা পোস্ত মানে ঘুটি টাইপের বানিয়েছি, মানে ঘুটি বাঙালি মিক্স করে নিয়েছি। আমার আবার এই মাছ পাতায় দেয় যেটা এত ফেভারিট লাগে আমার, মাছ খেতে ইচ্ছা করে। তো মামনি বলি একটু মাছ পাতায় করো না। এবার যেদিন সময় থাকে করে, আর যেদিন মামনি তাড়া তাড়া থাকে বা অন্য কাজ বাজ থাকে, তো আমাকে বলে যে থাক আজ মাছটা এখানে অন্যদিন পাতা দেবো। তো একদিন আমি কি করেছি, ধুর কত বলবো, নিজে একটু করার চেষ্টা করি। তো পাতায় দিয়ে না করে কড়াইয়ে মেখে মেখে করি। মানে এখন আমি ডিম পাতা মাছ পাতাও শিখে গেছি, মানে এখন আর আমার খেতে ইচ্ছে হলে নিজেই করে নেবো, এরকম ব্যাপার। আর এই যে সর্ষের তেলটা দেবো, এই কাঁচা সর্ষের তেলটা দিয়ে মেখে কী যে টেস্ট, কী যে টেস্ট তা বলার মতো না। এইটা এখানে মাখবো, একটু আমি খাবো, আমার জন্য একটু রাখবো। আর ওইদিকে ভাজাটাও হয়ে গেছে, আমার একটু খিদেও পেয়ে গেছে। সকালবেলা না আমি ছাতু শরবত খেয়েছিলাম, তাও একটু খিদে পেয়ে গেছে। করলাম, স্নান করে চলে এলাম। এটা আমার পয়লা বৈশাখের নতুন নাইটি, পয়লা বৈশাখের দিন পরেছিলাম, আজ পরেছি। স্নান করাগুলো খুলে রাখবো। আর নতুন নাইটি তো গরম পড়েছে, কাঁচা হয়েছে, গরম তো আরও যেন গরম লাগছে। তো পুজো দিয়ে উঠে অন্য পুরোনো নাইটি পরে নেবো। তো চলো এখন তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে নিই। ওদিকে ভাই উঠে গেছে, আমি চাটা গরম করে দেবো, এদিকে সব রেডি করে নিই।
এবার পুজোয় বসবো।
বৃহস্পতিবার বৃহস্পতিবার করে লক্ষ্মী ঠাকুরের পুজো করি, মানে ঘট পাল্টাই। তো ঘরটা আমি তো মাজি সকালবেলা সমস্ত ঘট, কাঁসা মানে কাসর, তারপর ঘন্টা এগুলোও মেজে রাখি, যেহেতু লক্ষ্মী পুজোর দিন ঘন্টা মানে আমাদের ঘন্টা কাসরটা প্রতিদিনই বাজাতে হয়, কিন্তু লক্ষ্মী পুজোর দিন আমি বাজাই না, যেহেতু ঠাকুরকে মানে বৃহস্পতিবারটা লক্ষ্মীবার, লক্ষ্মী পুজো দিই, ওই জন্য শুনেছি যে লক্ষ্মী ঠাকুরের সামনে মানে লক্ষ্মী পুজোয় আর কি ঘন্টা কাসরটা বাজাতে নেই, উনি শব্দ পছন্দ করেন না, ওই জন্য বাজানো হয় না লক্ষ্মীবার, মানে লক্ষ্মীবারে মানে লক্ষ্মী পুজোর দিন বৃহস্পতিবারটা, তাছাড়া প্রতিদিনই ইয়ে করা হয়। তো আমি তো বাজাতাম না, এখানে যখন এসেছিলাম দেখলাম যে মামনি মানে এই বাড়িতে বাজানো হতো, তারপর আমিও একবার দুবার বাজাতাম, তারপর অনেকের মুখে শুনতাম যে বাজাতে নেই, অনেকে বলতো বাজাতে আছে। এবার কী বলতো, মন থেকে যতক্ষণ না চায় না করতে নেই, তো তারপর আমি এখন সত্যি কথা বলতে আমার মন থেকে চায় না, তো আমি আর বাজাইও না। এখন এমনিই উলু দিই, শাক বাজিয়ে ধূপ দেখিয়ে প্রদীপ দিয়ে পুজো দিয়ে দিই, আমি বাজাই না, সত্যি আমার মন থেকে চায় না তাই বাজাই না। এবার যার মনে যেটা চায় তার সেটা করা উচিত। আমি এখানে এসে টাইম ম্যানেজ করাটা শিখেছি, কিন্তু এই পুজো আজা এইগুলো সব আমার মায়ের কাছ থেকে শেখা, মানে এই সুন্দর করে পুজো দেওয়া, কীভাবে মন্ত্র পাঠ করা, এগুলো পুরোটাই না আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। তো মায়ের সাথে থেকেই আমার এইগুলো হয়েছে, এটা একটা বড় গুণ। কিন্তু কী বলতো, আমি না গুরুদেব, গোসাই, পাথর, অ্যাস্ট্রোলজি এইসব জিনিস মানি না, কিন্তু মন থেকে ভগবানকে মানি। মানে এটা করলে এটা হয়, এই কথা শুনতে হয়, এই পড়তে হয়, এই জিনিসগুলো আমার একদমই ভাল লাগে না, কিন্তু ভগবানকে মানি।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনম মৃত্যুর্মোক্ষং অমৃত। ওম গুরুভ্যো নমঃ, ওম পরম গুরুভ্যো নমঃ, ওম পরম গুরুভ্যো নমঃ, ওম পরমেশ্বর নমঃ, লক্ষ্মী দেবায় নমঃ, জয় বাবা নমঃ, কার্তিকায় নমঃ, কৃষ্ণ নমঃ।
এই যে সুন্দর করে পুজো দিয়ে দিয়েছি, আমার পুজো দেওয়া পুরো কমপ্লিট। ঠাকুরকে কি সুন্দর লাগে দেখো, মা লক্ষ্মীকে, আর দেখো ঘট। যেহেতু বৃহস্পতিবার আমার লক্ষ্মী পুজো কমপ্লিট হয়ে গেল।
পুজো দিয়ে উঠলাম, বাটা এখনো নামাইনি, বাটাটা পরে নামাবো। আর বললাম চা ছিল গরম করে দেবো, তো ভাই এসেছিলো চা খেয়ে গেলো। আমি ফুল সাজাতে সাজাতে উঠে গিয়ে চাটা গরম করে দিয়েছি। এখন ওই বাড়ি যাবো, দেখি ও উঠেছে কিনা। ও যদি উঠে যায় তো ভালো, দেখা যাক।
হয়ে গেছে। আর প্রচণ্ড গরম লাগছিল বলে ওই দেখো নাইটিটা খুলে ফেলেছি আর এটা পরে নিয়েছি। মাছ এসেছে, রুই মাছ নিয়েছি, এখন যাবো মাছ করবো। আর ও এই মাত্র বেরোলো, দুটো মাছ দিলাম ভাত, আর ওই দেখলে ভাজা করেছিলাম ওইটা দিয়ে ও ডাল দিয়ে খেয়ে গেল। এখন এই বিছানাটা একটু গুছাবো, গুছাবো মানে চাদরটা একটু টান টান করে পাতবো, ঘরটা ঝাড় দেবো, রান্না করে এসে ঘরটা একটু মুছে নেবো, তাহলে আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। রুই কাতলা মাছ বলছি, রুই মাছটা এখানে ভাজা হয়ে গেছে। এই তিনটে কি রাতের জন্য রেখেছো পেটিটা?
হ্যাঁ, ওই তিনটে আর ওই আর একটু আলু ভাতে দিয়ে দেবো ওখানে।
পেটি আর ওই মাছের ডিমটা, আর এখানে ডিমটা রয়েছে, আর এই ভাজা, আর এখানে আলু ভাজা রাখা হয়েছে, আর এখানে থানকুনি পাতা, একদম ঝোল হবে। আর এখান থেকে আমি কাঁটাটা নিয়ে নিই, কাঁটা খেতে বেশ ভালো লাগে, কাঁটাটা নিয়ে এখন কাঁটা খাবো। কে ন্যাংটা পোদা? কে এটা? এটা কে?
দেখো দেখো তুমি দেখো কি বদমাইশ দেখো।
এটা কে? এটা কে? হাঁটি হাঁটি করে ওদিকে কাকে দেখো তুমি?
আরে তাকাও, বদের দিকে তাকাও।
হ্যাঁ, এটা কে? এটা কে?
ফোনের জন্য ইন্টারেস্ট নেই, বাপটা ফোন করে।
এটা কে? একদিকে ভালো গো।
পুচকেটাকে দেখছি, এটা আমাদের পাশে বাড়ির একটা দিদির ছেলে, তো এত কিউট এত সুন্দর না, একে আমি যখনই নিই মানে চটকে চাটকে আদর করি, সম্পর্কে আমার আবার পুচকে দেওর হয়, তো আমার খুব ভালো লাগে একে। তো ওকে একদম চটকালে, আর ও এত ভালোবাসে চটকানো আদর কি বলবো। যাই হোক, গরমে বাচ্চাদের এত চটকাতেও নেই। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখাবে নেক্সট ব্লগে। Tata, bye.